তো বোনারপাড়ার দিকে ওইখানে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ট্রাভেল হাবে স্বাগত। আমি বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশন কেন্দ্রিক। রাজশাহী বিভাগের একটি স্বনামধন্য জেলা বগুড়া জেলা। বগুড়া জেলাকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। বগুড়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত বগুড়া শহরের প্রধান ও ব্যস্ততম railway station. Brahmaputra Sultanpur railway company আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ নির্মাণ করে। এ সময় বগুড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত আছে। পরবর্তীতে উনিশশো পাঁচ সালে কাউনিয়া হতে লালমনিরহাট পর্যন্ত রেল লাইন করা হয়।
এখন বগুড়া স্টেশনের কিছু লোকের থেকে শুনবো যে স্টেশন সম্পর্কে তারা কি বলে। এই যে ভাইয়া, শুনতে পাচ্ছেন? এই যে ভাইয়া দাঁড়ান, কই যাচ্ছেন?
যা যাবো, এখনো ট্রেন এখনো আসেনি।
ও, বাসা কোথায় আপনাদের?
যাবো তো বোনারপাড়ার দিকে, ওইখানেই বাসা।
ও, স্টেশন সম্পর্কে যদি কিছু বলতেন।
স্টেশন আছে মোটামুটি, ট্রেন দেরিতে আসে, তাও ভালো, ট্রেনে চড়ে বাইক যাওয়া যায়।
ধন্যবাদ।
বগুড়া রেলওয়ে স্টেশনটি বগুড়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। স্টেশনটি বগুড়া সাতমাথা হতে সাতশো মিটার পশ্চিমে অবস্থিত। এই স্টেশনে দুইটি প্রধান লাইন বিদ্যমান। এই দুই লাইন দিয়েই ট্রেন চলাচল করে থাকে। বগুড়া স্টেশনের ওপর দিয়ে যেসব ট্রেন চলাচল করে তা হলো Karatoya express, Burimari express, Lalmoni express, Rangpur express ও দোলনচাপা এক্সপ্রেস। সাথে রয়েছে উত্তরবঙ্গ মেইল, পদ্মরাগ ও কলেজ ট্রেন। স্টেশনে বসার জন্য ভিআইপি রেস্ট হাউস সহ বসার বিভিন্ন চেয়ার ও জায়গা রয়েছে। আর হ্যাঁ, স্টেশনটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
আপনারা যারা রেল ভ্রমণ করবেন, দয়া করে স্টেশনের পরিবেশ বজায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর বিনা টিকিটে রেল ভ্রমণ দণ্ডনীয় অপরাধ। স্টেশনে ধূমপান হইতে বিরত থাকবেন, যা শাস্তিযোগ্য অপরাধ।
ছত্রিশ জুলাই বিপ্লবের পর শিল্পীরা তাদের হাতের সুন্দর কারুকাজ দ্বারা অনেক চিত্র অঙ্কন করেছে, যা স্টেশনটিকে অনেক সুন্দর করে তুলেছে।
এখন আপনাদেরকে বিস্তারিতভাবে ট্রেনের সময়সূচি জানাবো। করতোয়া এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশো তেরো, বিরতির দিন নেই। সান্তাহার থেকে বগুড়ায় পৌঁছায় সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং বুড়িমারি থেকে বগুড়ায় আসে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সচরাচর ট্রেনের যাওয়া আসায় দেরি হতে পারে, কিন্তু স্টেশনে নির্দিষ্ট সময়েই আসা উচিত।
দ্বিতীয়ত লালমনি এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশো একান্ন ও সাতশো বাহান্ন, বিরতির দিন শুক্রবার। ঢাকা থেকে বগুড়ায় পৌঁছায় সকাল চারটা বেজে তিরিশ মিনিট এবং লালমনিরহাট থেকে বগুড়ায় পৌঁছায় দুপুর একটা বেজে তেত্রিশ মিনিটে। প্রিয় বন্ধুরা, ট্রেনের সময়সূচি ভিডিওটি স্টপ করে দেখে নেবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন কখন কোন ট্রেন যাতায়াত করে। ট্রেনের সময়সূচি বিভিন্ন সাল অনুযায়ী পরিবর্তন হতে পারে। আগেরটি দু হাজার চব্বিশ সালের আঙ্গিকে, এবার দু হাজার পঁচিশ ছাব্বিশে এটা পরিবর্তন হতে পারে। ভিডিওর মধ্যে আমার কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। পরিশেষে প্রিয় বন্ধুরা, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমার অনুপ্রেরণার উৎস, যাতে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও বানাতে পারি। এরকম স্টেশন এবং ভ্রমণ সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
বগুড়া স্টেশনকে শুধু যাতায়াতের কেন্দ্র বললেই ভুল হবে, এটি একটি ভ্রমণেরও অংশ। প্রতিদিন এই রেল স্টেশনে অনেক লোক যাতায়াতের জন্য আসা যাওয়া করে থাকে।
প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।